আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আমাদের নিচে একটা মাঠ আছে, ওখানে ছেলেরা খেলতেছে অনেক সুন্দরভাবে। আমি প্রত্যেক দিন ওদের এরকম খেলা দেখি।
আমারও যাইতে ইচ্ছে করছে, কিন্তু আমাকে যাইতে দিবে না।
না, আমি ওখানে যাই না, আমি তো আমাদের মাঠে যাব।
তোমাদের মাথায় যে পানি নিচে,
সমস্যা নেই, আমাদের গলি আছে না।
কোথায় গেলি?
এটা এই রোডটা।
সামনে?
হ্যাঁ, ওরা তো ওদের ওদের এরিয়াটা আলাদা। ওরা হচ্ছে বসুন্ধরা ছেলেরা, আর আমরা হচ্ছি ইয়ার ছেলেরা, নিঝুমের ছেলেরা।
ও তাই।
হুম,
এই কবুতর চলে গেল কতগুলো।
ওই তো আসছে আসছে, কি করতে পারো। ওই গেছে, আবার গেছে না।
ভিডিও করতেছি যে এজন্য।
বেলা বোস, তুমি পারছো কি শুনতে? চুপ করে কেন কেন বেলা কিছু বলছো না? আমাদের রাত থেকে।
কি গান এটা?
বেলা বোস, তুমি পারছো কি শুনতে? চুপ করে কেন বেলা কিছু বলছো না? আমাদের হাত থেকে। তাজবির থাকলে ভালো হতো, ছাদে আসতো। তাজবির তো নাই, তাজবির গেছে বাড়িতে। আছে শুধু নাবিল আনাস। উ উ আ আ আছে আ।
ওই ওদের ওই ওইখানে বাড়িটা ভালো লাগে, গাছ আছে তো ভালো লাগে দেখতে।
কোনটা?
এত বিল্ডিং এর ভিতরে যদি কিছু গাছ থাকে ভালো লাগে।
বেলা বোস, তুমি পারছো কি শুনতে? চুপ করে কেন বেলা কিছু বলছো না?
এই গাছগুলা সকালে সব পড়ে গেছিল বাতাসে, এখন ঠিক করছে আবার। এখানে এগুলো লাল আলু গাছ ওই নিচে।
ও তো তো এগুলো দেখো না।
এটা এই গাছগুলোতে কত বড় বড় কলার ছড়া হয়, অনেক বড় কলার ছড়া হয়। এখান থেকে সেদিন আলু তুলে নিস, অনেকগুলো আলু তুলছে।
ছি ছি ছি।
এরা খেলতেছে কি সুন্দর।
হুম, বুঝছি।
এই গাছটাতে কত আম ধরছে দেখেন, ওই যে কত আম। এই এই যে এই গাছটাতে অপিতে অনেক আম ধরছে, এবার কোনো আম ধরে নাই, একটা আমও দেখতেছি না এখানে। এই নাই তো, ওইটাতে ধরছে, এইটাতে ধরছে, অনেক আম ধরছে।
ছেলেরা খেলতেছে দেখেন, স্বর্ণবর্ণ নিয়ে। বল বলটা কিন্তু জিদানের, জিদানের সাথে খেলতে গেছে তখন ফালাইছিল, ওইটা নিয়ে ওরা খেলতেছে এখন।
আমার ছেলেটা অনেক ভালো, আমার বলটা ফালাইছে আবার কিনেও দিছে।
কোন বল?
ছোট বল,
এই মারলো মারলো, বলটা মারবে এখন।
ছোট বল দেখলে না, বাসায় এসে দিয়ে গেলো, কিনে দিছে, নিচে ফালাই দিছিল এতে। আমরা উপরে ক্রিকেট খেলতেছিলাম, ক্রিকেট।
এই মারছে।
সেটা ভালো ডিফেন্ডারই করতে পারে। এখন টিকটকে যে ভাইরাল এটা, এই শার্টটা,
কোনটা?
ওই একটা ক্যাপালা ছেলে পরে আসে যে পুতুলালা শার্ট,
তুই কোথায় দেখোস পুতুলালা শার্ট? আমি তো দেখি না।
ওই তো ওই ক্যাপালা ওই ক্যাপালা ওই ছেলেটা পরছে পুতুলালা শার্ট। যে ট্রেনিং এ আছে এটা এখন। এ কোন গান দি জানো? ও সাদা, ও what's that, what's that brother? আমি ওই আজু ভাইয়ের দিকে একবার তাকাও, আজু ভাইয়ের দিকে একবার তাকাও।
হাত সরাও।